Happy new year! নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা সবাইকে। পুরনো সব দুঃখ কষ্ট ভুলে নতুন করে পথ চলা, সবার জীবন যেন সুখের এবং আনন্দময় হয়, সবার মনের আশা যেন পূর্ণ হয়। অনেক দুঃখ কষ্ট নিয়েই আমাদের পথ চলা, সে পথ চলা যেন সবার সহজ হয়ে যায়, ভগবান যেন সবার প্রতি সহায় হন। এরকম বাজি ফুটতে দেখে খুবই ভালো লাগে। তবে গত বছরের তুলনায় এবার অনেকটাই কম, খুবই কম। হ্যাঁ, অল্প সময়ের জন্য ছিল, তো যতটুকুই ছিল ভালো লেগেছে। আকাশে কিন্তু অনেক ফানুস উড়িয়েছে, তবে এবছর আগের বছর তুলনায় খুবই কম। তবে ফানুস উড়ানো আমি একদমই পছন্দ করি না, এতে দুর্ঘটনা বেশি ঘটে। তো সবাই ফানুস উড়ানো থেকে বিরত থাকাই ভালো। এটা হচ্ছে জানুয়ারির 1 তারিখ, হ্যাঁ, পরের দিন। দেখো কি পরিমাণ কুয়াশা পড়েছে, কিচ্ছু কিন্তু দেখা যাচ্ছে না। নদী, রাস্তাঘাট, বাড়িঘর কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নতুন বছরের নতুন সকাল, সবাইকে অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে শুরু করেছি আজকের ব্লগটা। তো আশা করি ভালো লাগবে। যাই হোক, শীতের মধ্যে কিন্তু আমার গাছগুলির অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সকালে সব কাজ শেষ করে তো ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। যেহেতু সবজি আছে বাসায় অনেক, তাই ভাবলাম যে আজকে খিচুড়িটা রান্না করি। গরম গরম খিচুড়ি এই শীতের মধ্যে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু আজকে রোদ ওঠে নাই, হ্যাঁ, অনেক কুয়াশা ছিল, তো এই শীতের সময় খিচুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সাথে বেগুন ভাজা হলে তো কোনো কথাই নেই। এই ঠান্ডার মধ্যে আসলে অন্য কিছু রান্না করতে আমার ইচ্ছে করতেছিল না, তো বর বলল যে আজকে খিচুড়ি রান্না করো। হ্যাঁ, বাসায় তো আগেই বলেছি মাছ নেই, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি। মাংস ছিল, বলল যে মাংস দিয়ে খিচুড়ি খাবে না, সবজি দিয়ে খিচুড়ি রান্না করতে বলল। তো আমি আর তেমন বেশি সবজি দেই নেই, কারণ দুজন মানুষ অল্প একটু রান্না করব, সে কারণে অল্প সবজিই নিয়েছি। আসলে 31st নাইটে একটু বাইরে ছিলাম, মানে জানলা খোলা ছিল, ছাদে গিয়েছিলাম, সেই কারণে মানে বাতাসের কারণে ঠান্ডাটা বেশি লেগে গেছে। তো আমার এখন কথা বলতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, গলার মধ্যে কেমন খুসখুসাচ্ছে, সে কারণে কিন্তু আমি ভালো করে কথাও বলতে পারতেছি না, আটকে আসতেছে। প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখো, হ্যাঁ, একটু ম্যানেজ করে নিও আর কি। একটা সময় ছিল খিচুড়ি অনেক পছন্দ করতো আমার বর, আমিও করতাম, কিন্তু এখন আর তেমন একটা খাওয়া হয় না।
বয়সের সাথে সাথে আমার মনে হয় সব কিছুই পরিবর্তন হয়ে যায়। এখন দেখা যায় বেশি কিছু খাওয়া যায় না, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যায়। তো এবছর তো আর খিচুড়ি খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম শীতের মধ্যে সবজি খিচুড়ি রান্না করলাম। একটা সময় অনেক খিচুড়ি রান্না করতাম, কারণ আমার বর পছন্দ করতো সেজন্য আর কি। তো এখন আর তেমন একটা রান্না করা হয় না, মাঝে মাঝে আর কি মন চাইলে রান্না হয়। খিচুড়ির সাথে বেগুন ভাজা আমার খুবই পছন্দ, মানে বেগুন ভাজা না হলে মনে হয় কি আমার খিচুড়ি খাওয়াটা মানে সম্পূর্ণ হয় না আর কি। আমার মাংস দিয়ে খিচুড়ি খেতে বেশি একটা পছন্দ করি না, কিন্তু বেগুন ভাজা আর লেবু এই দুইটা জিনিস থাকলে আমার আর কিছুই লাগে না। আমার খুবই ভালো লাগে আর কি বেগুন ভাজা। কিন্তু অ্যালার্জির কারণে বেগুন তেমন একটা খাওয়া হয় না 3-4 বছর ধরে। শীত আসলে একটু একটু খাওয়া হয়, তখন এতটা সমস্যা হয় না আর কি। যাদের অ্যালার্জি আছে তারা তো জানোই। ঘরে মুরগি ছিল, রান্না করতে চেয়েছিলাম, বড় বলল যে না হালকা পাতলাই খাবো, মাংস টাংস দিয়ে খাবো না। সে কারণে আজকে সিম্পল রান্না আর কি, বেগুন ভাজা, শুটকি ভর্তা আর খিচুড়ি আজকের মেনু। এখন তো আমাদের টুনাটুনির সংসার, যেহেতু ছেলে দূরে থাকে, দুজন মানুষ অল্প কিছুতেই হয়ে যায় আর কি। ছেলে থাকলে একটু অন্যরকম হইতো, মাংস টাংস রান্না হইতো। আর 2 বছর যেহেতু ছেলে আমাদের কাছে নাই, দূরে থাকে, সেজন্য আর কি নতুন বছরের শুরুটা তেমনভাবে আসলে পালন করা হয় না, ইচ্ছাও করে না। মনে হয় যে ছেলে থাকলে হয়তো ভালো ছিল, ছেলে থাকলে বাইরে ঘুরতে যেতাম, বাইরে খেতাম, অনেক আনন্দ করেছি একটা সময়, ভালো কেটেছে। এখন যেহেতু ছেলে দূরে থাকে, ওর বন্ধুবান্ধব নিয়ে এনজয় করে, তো এখন আর কিছু তো করার নাই, বড় হয়ে গেছে, ওর জীবন আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে। তো আমরা টুনাটুনি আর কি করব। মাঝে মাঝে কোথাও ঘুরতে যাওয়া হয়, তবে তোমাদের সাথে হয়তো এটা শেয়ার করা হয় না। সব কিছু আসলে শেয়ার করতে আমি পছন্দ করিও না আমার ব্যক্তিগত জীবনে, যতটুকু শেয়ার করার ততটুকুই করি। তো যাই হোক, তো এখন আমি শুটকি ভর্তাটা বানাবো। পেঁয়াজ, রসুন, হলুদ মরিচ দিয়ে ভালো করে পেস্টটাকে কষিয়ে নিয়েছি। এখন শুটকিগুলোকে দিয়ে দেব। কিছু আস্ত রসুনও দিয়েছি, সেটা দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে তারপরে শুটকিটাকে ভুনা করে নেব আর কি। জলটা দিলে দেখা যায় সব মশলাগুলো একসাথে ভালো করে মিশে যায়, তখন খেতে ভালো লাগে। হ্যাঁ, তো এভাবে শুটকি আসলে তেমন একটা করা হয় না, মানে ভুনাটা তেমন একটা করা হয় না। আমাদের বাসায় যেটা কাঁচা শুটকি বলে, মানে শুটকিটা তেলে একটু ভেজে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে বেটে নেয়, ওইটাকে কাঁচা শুটকি বলে। ওইটাই বেশি চলে আর কি আমার পরিবারে, ওইটা খেয়ে বেশি পছন্দ করে। এভাবে ভুনাটা বেশি একটা পছন্দ করে না। তো আজকে করলাম এভাবে ভুনা, সবসময় তার একরকম খেতে ভালো লাগে না। এখানে কালকে বাসি ভাত ছিল অল্প কয়টা, সেটার মধ্যে আমি ধুয়ে রাখা যে চাল ডাল সেটা দিয়ে দিলাম। এই কয়টা ভাত আবার কি করব তাই সাথেই দিয়ে দিয়েছি আর কি। মাঝে মাঝে তো বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে আমি খিচুড়ি রান্না করি, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে সবজি দিয়ে তারপরে গরম জল দিয়ে দেব যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। অনেকেরই দেখি পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি রান্না করে, কিন্তু আমার কাছে সেটা ভালো লাগে না আর আমার পরিবার সেটা পছন্দ করে না। তাই আমি নিরামিষভাবেই খিচুড়িটা রান্না করি। এখন কিছুটা কাঁচামরিচ আর এখানে কিছু পালং শাক ছিল সেটাও দিয়ে দিলাম। এখন ভালো করে এটা মিশিয়ে দিতে হবে। আমরা খিচুড়িতে ঝালটা বেশি পছন্দ করি, তাই কাঁচামরিচ বেশি পরিমাণে দিয়েছি। এখানে একটা বাগার তৈরি করব। শুকনো লঙ্কা, তেজপাতা, একটু দারচিনি, আদা কুচি আর জিরা ফোড়ন দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো এখানে টমেটো, এই তো পেস্ট করা টমেটো এখানে। আর দিয়ে দিব একটু জিরার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, একটু লবণ। তারপর দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা একদম ভাজা ভাজা হলে খিচুড়ির মধ্যে দিয়ে মিশিয়ে নামিয়ে ফেলবো। এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। এর মধ্যে যদি ঘি দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। সরি, ভিডিও ফুটেজটা ডিলিট হয়ে যাওয়াতে আমি পুরোপুরি শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। এই তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, বেগুন ভাজা আর শুটকি ভর্তা। আজকের খাবার খুবই মজার খাবার। খিচুড়িটা এত মজা হয়েছে আসলে বলে বোঝাতে পারবো না, খুবই মজা হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তো বিকালে একটু বাইরে যাব। বাইরে গিয়ে দেখি দেখো এখনও সে কুয়াশায় পড়ছে। হ্যাঁ, আজকে কিন্তু কোনো রোদ্রেই ওঠে নাই, কিন্তু তারপরও বাইরে যেতে হবে। তোমরা তো দেখেছো যে আমি দুইটা গিফট ভাউচার পেয়েছি শপিং করার জন্য, সেটাই আনতে যাব আর কি, কেনাকাটা করতে যাব বাইরে স্বপ্নেতে। এই তো স্বপ্নেতে এসে গেছি। আমার বাসা থেকে অনেকটাই দূর, তারপরও আসতে হলো আর কি। নারায়ণগঞ্জের স্বপ্ন একটাই, তবে ছোট্ট একটা জায়গায়, বেশি বড় না, একতলা দোতলা নিয়েই তাদের এই মার্কেটটা আর কি। তো অনেক কিছুই পাওয়া যায়, আবার অনেক কিছুই দেখলাম নাই। তো যাই হোক, তো দেখছি ঘুরে ঘুরে কি নেওয়া যায় আসলে, চিন্তা করছি এই টাকার ভিতরে কি নেওয়া যায়। আসলে তো টাকার হিসাব করলে তো আর হয় না, মানে যেটা ভাবি সেটা তো আর হয় না, বেশি হয়ে যায়, কম হয় না, তাই না? তো নিচটা একটু ঘুরে দেখলাম, এখন ভাবছি যে উপরে যাব, উপরে গিয়ে দেখি কি আছে। হ্যাঁ, তো এই তো সিঁড়ি বেয়ে এখন উপরে যাচ্ছি। ভিডিও এ পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যারাই আমার ভিডিওটি দেখবে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি ভালো লাগে তাহলে ফুল ওয়াচ করে দিও। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছে এবং পুরনো বন্ধু আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও এবং আমার কথা বা কাজ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো আমার কেনাকাটা কিন্তু শেষ, জানি না কত টাকার বিল হবে, অনেক কিছুই নিয়েছি। তো এখানে বিল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি আর কি, সিরিয়ালে পড়েছি। দেখলাম যে এখানে মাছ আছে, অনেক ধরনের মাছ। হ্যাঁ, তো দেখতে কিন্তু ভালোই লাগছিল। অনেক রকমের মাছ আছে, চিংড়ি মাছ, পাবদা মাছ, ভালো লাগে। তবে এগুলা কি ভালো হবে কি না আমি সঠিক জানি না, যারা স্বপ্নেতে শপিং করো তারা হয়তো বলতে পারবা আর কি। তো এই তো আমি কাউন্টারে চলে আসছি। 1000 টাকা শপিং করতে এসে দেখা যায় বিল আরও বেশি হয়ে গেছে, 2000 টাকার বিল আসছে। তো যাই হোক, যেহেতু নিয়েছি নিয়েছি, 1000 টাকা তো গিফট ভাউচার, আর হচ্ছে 1000 টাকা বেশি লেগেছে আর কি। তো সংসারে টুকিটাকি আর কি যা প্রয়োজন ছিল সেগুলাই নিয়েছি আর কি। এখন বের হয়ে যাচ্ছি, চলে যাব আর কি। বোনকে সাথে নিয়ে এসেছিলাম, তো বাইরে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি বোনকে নিয়ে, তারপরে বাসায় এসেছি। এই যে দেখো, তেমন কিছু না, সংসারে যেটা লাগে সেটাই এনেছি আর কি। তো একটু লুডুস এনেছি, তারপরে বরফ জমার জন্য যে আইস কিউবগুলা সেটা এনেছি। ওটা আমারটা তো পুরান হয়ে গেছে, হ্যাঁ, দেখতে বাজে লাগে, আর অল্প জায়গা লাগে, তো সেজন্য সেটা নিয়ে এসেছি আর কি। আর এই যে এটা ছাড়ে পেয়েছি, 350-র জায়গায় এখন 250 টাকা ছাড়ে পেয়েছি, সেটা নিয়ে আসলাম। আর গ্লাস ক্লিনারটা শেষ হয়ে গেছে, সেটাও নিয়ে আসছি। টুথপেস্ট, তারপরে চা, সাদা তিল, গ্রিন টি, হ্যাঁ, পাস্তা, আর একটু হলুদের গুঁড়া শেষ হয়ে গেছিলো, সেটা আনছি। এই আর কি ছোটোখাটো জিনিসগুলো আনছি, হ্যাঁ, যেটা আমার প্রয়োজন ছিল। বাসা থেকে ভেবে গিয়েছিলাম যে 1000 টাকার বেশি কেনাকাটা করব না, কিন্তু ব্যাট সহ বিল হয়েছে 2000 টাকা। তো কি আর করার, মানুষ যা ভাবে তা কি কখনো হয়? হয় না। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে একটু জানায়ও। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। নতুন।